আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন ওই মিরপুর জাতীয় স্টেডিয়ামে আছি। আমরা বিপিএল এর 2025 বিপিএল এর দ্বিতীয় সেশন শুরু হওয়ার আগে আমরা ওই মাঠ পর্যবেক্ষণ করতে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে কত তারিখ ভাই?
আজকে 24 তারিখ, 24 জানুয়ারি।
ওই কালকের পরদিন থেকে আবার দ্বিতীয় সেশনে খেলা শুরু হবে। এই উপলক্ষে আমরা ঘুরতে আসছি। আমার সাথে আছে আমাদের প্রিয় ভাই তানভীর। তার অনুভূতিগুলো শুনবো। সে আজকে প্রথম এই স্টেডিয়ামে।
নো অনুভূতি।
তো
Actually, this is the first time for me to come in this stadium. Feelings very good. যদিও আমি মিরপুর গিয়ে দীর্ঘদিন যাবৎ থাকতেছি, বাট এই স্টেডিয়ামে এখনো আসা হয়নি। আজকে এই প্রথম আমাদের স্টেডিয়ামের স্টাফ উজ্জ্বল কবির ভাইয়ের সাথে আসছি। ভালোই লাগতেছে, কাছ থেকে সব কিছু দেখে সব কিছু মিলে ভালোই লাগতেছে। আজকে 24 জানুয়ারি, আগামী 26 জানুয়ারি মেবি দ্বিতীয় সেশনে খেলা আছে। আশা করি নেক্সট সেশন দেখবো। ধন্যবাদ।
পুরো স্টেডিয়ামটা।